নমস্কার সবাইকে, ঐন্দ্রিলাস ক্যানভাসের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ Saraswati pujo, অর্থাৎ বাগদেবীর আরাধনার দিন। এই মুহূর্তে আমি রয়েছি শ্বশুরবাড়িতে, পেছনে কিন্তু শাশুড়ি মা দাঁড়িয়ে রয়েছেন। আজ শ্বশুরবাড়িতে বহু বছর পরে সরস্বতী পুজোর দিনটা কাটাবো। বেশ ভালো লাগছে, কারণ পরিবারের সকলে আজ একসাথে সরস্বতী পুজোর আনন্দে যেমন মেতে উঠব, তেমনি আজ কিন্তু আর একটা কারণে দিনটা খুব স্পেশাল। সেটা হলো আজ চোদ্দই ফেব্রুয়ারি, অর্থাৎ ভালোবাসার দিন। Saraswati pujo মানে তো একই বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, আর তার উপর আসলেই যে ভ্যালেন্টাইন্স ডে সেটাও কিন্তু আজ মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। সুতরাং বুঝতেই পারছেন আজকের দিনটা কতটা সুন্দর। তাহলে চলুন আজ সারাদিন কি করে এই সুন্দর দিনটা কাটাই পরিবারের সকলের সাথে, সেই সমস্ত মুহূর্ত আমি আপনাদের সকলের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। তাহলে চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন।
কল্পে জলং শিবাদিব্যৈ নমো নমঃ। নমো দেবতাদি বিষ্ণু পূজোপাসনাং সর্বশত্রুবিনাশনাং সুমঙ্গলমঙ্গলাদিদেবতাদিব্যৈ নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্যতায় চ জগদ্হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো পাপহং পাপকর্মাহং পাপস্মা পাপ সম্ভব মনগত বিশ্বসিদ্ধ কাম সংকল্পমহং করিষ্যামি। ওম নমো নৈবেদ্যায় নমো নমঃ। এদং আত্মনিয়ং সমর্পয়ামি।
পুরোহিত মশাই চলে এসেছে বেশ কিছুক্ষণ হলো, আর তারপর পুজোও কিন্তু শুরু হয়ে গেছে। আর এই যে পুচকেটাকে দেখতে পাচ্ছেন, এর কিন্তু আজ হাতে খড়ি হবে। ওই দেখুন নতুন স্লেট পাশে বের করা হচ্ছে।
লিখবা তো আবার? হ্যাঁ বলো। হ্যাঁ, কে লিখবে বলো? আমি। বলো আমি।
দাঁড়াও, ই এটা কার? তোমার? অ বলো, অ বলো, অ বলো, অ অ বলো, আ আ বলো, হর্ষই বলো, হর্ষই, হর্ষই বলো, দীর্ঘ লিখে দিবা।
তাহলে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন বাচ্চারা লেখাপড়া করার জন্য কতটা এক্সাইটেড হয়। আসলে সবাই যে এক্সাইটেড হয় তা নয়, আমি অনেককেই দেখেছি প্রচুর কান্নাকাটি করতে, কিন্তু আমার ভাগ্নে আদ্রিত ও কিন্তু যথেষ্ট স্মার্ট। তাহলে এবার দেখুন পুজোর যে দ্বিতীয় পর্যায়, অর্থাৎ অঞ্জলির যে পর্ব, সেই পর্বে প্রায় চলে এসেছি আমরা। আর এই মুহূর্তে বাড়িতে কত লোকজন এসেছে সেটাও আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন, এবার কিন্তু অঞ্জলির জন্য ফুল বিতরণ করা হচ্ছে।
ঈশ সচন্দন পুষ্পাঞ্জলি ভদ্রকাল্যয় নমস্তুতে। নমো নিত্যং শ্রী বিষ্ণু দেবী সরস্বতী সাচরণে অর্পণায় নমস্তুতে। সাচরণে অর্পণায় নমস্তুতে।
দাঁড়াও, আরেকবার, আরেক, আর অল্প হয়ে গেছে। তুমি দিয়ে দাও, ফুল দিয়ে দাও, ঠাকুর দিয়ে দাও। এই যে আবার দিবা, আবার
অবশেষে পুষ্পাঞ্জলির পর এবার শুরু হবে আরতি। আর কত কচিকাচারা এসে এখানে ভিড় জমিয়েছে দেখুন, আরতি দেখবে বলে।
অবশেষে এবার পুজো হয়ে যাওয়ার পরে প্রসাদ বিতরণের পালা। এই দেখুন, ইনি যে রয়েছেন ইনি হলেন আমার মাসি শাশুড়ি, আর উনি কিন্তু এখন সমস্ত যে প্রসাদ রয়েছে সেগুলোকে বিতরণের ব্যবস্থা করছেন। আর এই দেখুন সবাই কিন্তু এবার একে একে বসে পড়ছে প্রসাদ খেতে। আর আমি এদিকে কিন্তু একদম ব্যস্ত টুকিটাকি একটু কাজে একটু হেল্প করে দিতে। যেহেতু সরস্বতী পুজোর দিন, তাই আজ দুপুরের মেনু রয়েছে খিচুড়ি, তরকারি, মিষ্টি, পায়েস, পাঁপড় ভাজা এইসব। তো এগুলোই এখন আমরা সবাই মিলে খাবো। আর প্রথমে বাচ্চাদের হয়ে গেলে তারপরে আমরা সবাই বড়রাও খেয়ে নেব। আশা করি আজকের যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম আপনাদের সবার খুব ভালো লেগেছে, আর আপনারাও সরস্বতী পুজোর দিনটা খুব ভালো করে কাটিয়েছেন। তাহলে চলুন, আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থাকবেন।